নমস্কার বন্ধুরা, পুরুলিয়া বাসী চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, 2 দিন ব্যাপী বাগদী সমাজের ফুটবল প্রতিযোগিতা, স্থান কড়চা নবকুঞ্জ ময়দান। আজকে হচ্ছে 18ই অক্টোবর। এই দুদিন ব্যাপী এখানে এনারা ফুটবল খেলার আয়োজন করেছে বাগদী সমাজ। আমাদের সঙ্গে আছে আপনাদের সকলে সুপরিচিত, হয়তো আপনারা লোকালে ওনাকে সবাই জানি, সঞ্জীব বাবু। তো ওনাকে এই প্রতিযোগিতা সম্বন্ধে কিছু বলার জন্য আমরা অনুরোধ করছি। আচ্ছা সঞ্জীব দা, আমাদের চ্যানেল থেকে নমস্কার।
নমস্কার।
সর্বপ্রথমে আপনাকে হয়তো এই এলাকার মানুষ সকলেই জানে, তা একটু পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে সঞ্জীব বাউরি। আমি এই কড়চা গ্রামের বাসিন্দা। দীর্ঘদিন ধরে খেলাধুলার সঙ্গে যুক্ত আছি এবং এই মাঠে বিভিন্ন ধরনের খেলা হয়ে থাকে, বিভিন্ন টুর্নামেন্ট হয়ে থাকে, আমরা সকলেই জানি। তবু আজকের এই বাগদী সমাজের বিশেষ করে একটা মিলন মেলার উৎসব করেছে। শুধু ফুটবল প্রতিযোগিতা নয়, এখানে ওনাদের একটা সমাজের একটা মিলন মেলা। ওনাদের যে সমাজের প্লেয়াররা আছেন, তারা তাদের প্রতিভাকে এই মাঠে তুলে ধরার জন্য তাদেরকে আমন্ত্রণ করে এই মাঠে খেলাচ্ছেন। এবং আপনারা সকলে জানেন যে আমাদের কড়চা গ্রামের খুব নামী প্লেয়ার ছিলেন মাননীয় স্বর্গীয় মনোহর বাগদি মহাশয়।
আচ্ছা, এটাই নাকি মনোহর বাবু?
ইনি হচ্ছেন মনোহর বাবু, ইনি হচ্ছেন বিকাশ, পুরুলিয়ার লোকসংস্কৃতির ছৌ শিল্পে খ্যাত ছিলেন।
একটু সামনে থেকে নিয়ে
ইনি হলেন সুবোধ বাগদি, ইনি হলেন সকলের পরিচিত আমাদের রঘুনাথ বাগদি, আর আমাদের ছোট ভাই কানহাই বাগদি কিছুদিন মানে কয়েক বছর পূর্বে ইনি গত হয়েছেন। আর এই যে মিলন মেলা উৎসব, মিলন মেলা উৎসবকে কেন্দ্র করে যে 2 দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে, তার জন্য আমার পক্ষ থেকে কড়চা বাগদী সমাজের প্রতিটি সদস্যকে অসংখ্য ধন্যবাদ। এই খেলায় যে দলগুলি বিশেষ করে আজকের দিনে প্রথম থেকে শেষ পর্যন্ত খেলবেন, তাদের নামগুলি আমি একবার আপনাদের চ্যানেলের মাধ্যমে জানাতে চাইছি। আজকের প্রথম খেলা থাকছে বিষ্ণু 11 বাগান আনাড়া ভার্সেস বাইকাটা নবশক্তি ক্লাব। তারপরে থাকছে কড়চা বাগদী সমাজ ভার্সেস বাগদী সমাজ পুয়াড়া, এবং তৃতীয় নম্বর খেলা থাকছে ধাতগিডি এফসি ভার্সেস বড়াহির এফসি, এবং সবশেষে আজকের খেলার চতুর্থ নম্বর খেলা অর্থাৎ সেখানে থাকবে JR Raghabpur FC versus Para bullet sporting club.
আর আপনারা দেখছেন এনাদের যে আয়োজন, তা হয়তো বললে ছোট হবে। এনার যেমন প্রাইজ মানি রেখেছেন, তার সঙ্গে সুদর্শন ট্রফি রেখেছেন এবং প্রত্যেকটি প্লেয়ারের জন্য ব্যক্তিগত ম্যান অফ the match প্রতিটি খেলাতে আছে হয়তো, এবং বিভিন্ন রকম সব রকম পুরস্কার আছে। এটা শুধু খেলা নয়, একটা আন্তরিকতার খেলা, হয়তো একটা সামাজিক খেলা, কিন্তু এখানে আপনারা দেখবেন বিকেলের মধ্যে এমন কোনো জাতি নেই বা এমন কোনো ফুটবল প্রেমী নেই যে এই মাঠে হয়তো উপস্থিত থাকবেন না। আর কিছু বিশেষ করে আমি বলছি না। অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, আমরা সঞ্জীব বাবুকে অনেক অনেক ধন্যবাদ জানাবো আমাদের চ্যানেলকে এত সময় দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা আজকের ভিডিও এখানে শেষ করছি। এরপরে যে কালকে ফাইনাল খেলা রয়েছে, সেই ফাইনাল খেলাটা কিন্তু এই ড্রোনের মাধ্যমে আপনারাকে দেখানোর চেষ্টা করব। নমস্কার।
তুমি কোথায় আছো গুরুদেব আজকার এই শুভ দিনে?
ওগো গুরু তোমায় প্রণাম জানাই তোমার ওই রাঙা চরণে। গুরু তোমায় প্রণাম জানাই রাঙা চরণে, গুরু তোমায় প্রণাম জানাই রাঙা চরণে।
কোথায় আছো গুরুদেব, কোথায় আছো গুরুদেব আজকার দিনে?
গুরু তোমায় প্রণাম জানাই রাঙা চরণে, গুরু তোমায় প্রণাম জানাই রাঙা চরণে।
নতুন করে জন্ম দিলে পিতারি মতো, স্নেহ দিয়ে করলে মানুষ মায়েরই মতো, দয়া মায়েরই মতো। নতুন করে জন্ম দিলে পিতারি মতো, স্নেহ দিয়ে করলে মানুষ মায়েরই মতো, দয়া মায়েরই মতো। কি দিব গুরু দক্ষিণা, কি দিব গুরু দক্ষিণা তোমার চরণে।
গুরু তোমায় প্রণাম জানাই রাঙা চরণে, গুরু তোমায় প্রণাম জানাই রাঙা চরণে। বিধাতা দিয়েছে সব, তুমি।